বলছিস রে বেটা, তুই যে আমার একমাত্র বেটা, তোকে তো আমি এই আশাতেই মানুষ করেছিলাম যে বুড়ো বয়সে তুই আমায় একটু দেখবি।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না।
আর বেটা কাজ করতে পারছি না রে বেটা।
কেন বাবা, কাজ তো করতেই হবে। আমি এ রোজ জমিতে কাজ করে খাই, যে দু পয়সা রোজগার হয় ওই পয়সা ঘর চলবে। আমি আর তোমাদের দেখতে পারবো না।
কি বলছিস রে বেটা, তুই যে আমার একমাত্র বেটা, তোকে তো আমি এই আশাতেই মানুষ করেছিলাম যে বুড়ো বয়সে তুই আমায় একটু দেখবি।
তুই কি আমাকে জিজ্ঞাসা করেছিলিস জন্ম দেওয়ার আগে? বলেছিলিস কি যে বুড়ো বয়সে তোদের সেবা করতে হবে? এটা জানলে তো আমি জন্মই নিতাম না। আর বড় করে কি করলি? সেই তো বানালি লেবার, সেই লেবারের বেটা তো লেবারই হবে।
রে তুই
গরু চড়াতে গেছিলাম।
স্কুলে যাসনি আজকে?
আমাকে স্কুলে যেতে ভালো লাগে না, আমাকে গরু চড়াতে ভালো লাগে।
দেখ বেটা, যদি নিজের ইচ্ছায় পড়াশোনা না করিস তোকে কেউ কোনোদিন পড়াশোনা করাতে পারবে না। আর তুই একদিন বড় হয়ে পস্তাবি যে পড়াশোনা কেন করিনি আমি।
আফসোস করো না বাবা, তুমি আমাকে আজ একটা ছাগল কিনে দাও, চড়িয়ে বেড়াবো।
তোকে তো কতই বুঝিয়েছিলাম রে বেটা, তুই তো আমার কথা শুনিসনি। তোর মা থাকলে কি আজ একদিন দেখতে হতো না আমাকে? যার বউ নেই তার কেউ নেই এই জীবনে।
কিন্তু আমার তো আছে। যা তুই বাড়িতে চলে যা, তোকে আমার আর দরকার নাই।
চুপ হারামজাদা, আমি যতদিন বেঁচে আছি আমি এই বাড়িতেই থাকবো।
বাবাকে কি করে তাড়ানো যায়? বাবা
কি বল,
চল, তোকে বড় বাজার থেকে ঘুরে নিয়েছি। কবে থেকে বেড়াতে যাসনি তুই? সঙ্গে আধার কার্ড আর ভোটার কার্ডটা নিয়ে নিস।
ওগুলো কি হবে? তুই কি আমাকে কারো বাড়ি ঘুরতে নেই যাবি নাকি রে বেটা?
জামা কাপড়, ওদেরও তো মনটা খারাপ করে, তাই ওরাও একটু বাইরে থেকে ঘুরে আসুক, ওদেরও মনটা ভালো হবে, তোরও মনটা ভালো হবে।
তাই তো বেটা, এটা নিয়ে তো আমি কখনো ভাবিনি। দাঁড়া তাহলে বেটা, আমি কাগজপত্র জামা কাপড়গুলো ভরে নিয়ে আসি তাহলে।
ঠিক আছে, নিয়ে এসো তাড়াতাড়ি। বাবা তো যেটা ইচ্ছে সেটা খা, মন ভরে খা, অনেক দিন পর বাইরে এসেছিস।
বাহ বেটা বাহ, তোমার খুব ভালো বেটা, আজ মন ভরে খাবো রে বেটা, মন ভরে খাবো।
বাবা তুই মন ভরে খা, আমি একটু বাইরে থেকে আসি।
কাকা, কার অপেক্ষা করছো?
আমার ছেলের গো।
তোমার ছেলেরা আসবে না। এই যুগে এরকম ঘটনা রোজই ঘটে চলেছে। এখনকার ছেলে মেয়েরা এইভাবেই রাস্তাঘাটে মা বাবাকে ছেড়ে চলে যায়।
ও ভাই, ও ভাই, একটু এদিকে আয় তো, সাইকেলটা ধর তো।
যে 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 কোথা থেকে আসছিস রে ভাই?
এই তো বাজারের দিকে গেছিলাম, একটা বড় খবর শুনলাম, তুই কি শুনেছিস?
কি খবর রে ভাই?
ভাই শুনছি গ্রামে কি সব সার্ভে চলছে নাকি, বয়স্ক মা বাবার প্রমাণপত্র দেখছে।
কি হলো তা?
এখন বয়স্ক মা বাবার প্রমাণপত্র না থাকলে নাকি গ্রামে থাকতে দেবে না বলছে।
কি
কি বলছিস তাই নাকি?
যাও গো, ও গো মা গো, বাঁচাও গো, কে আছো গো, তুলো গো, তুলো।
বাবা রে বাবা, কোথায় আছিস? ফিরে আয় বাবা।
ও মা গো, বাঁচাও গো।
বাবা রে, কোথায় আছিস? ফিরে আয় বাবা। যার বাবা নাই তার কেউ নাই বাবা। কোথায় আছিস বাবা? বাবা রে।